Welcome to our online education channel. Student, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আমি আবার 34 অনুশীলনী সম্পূর্ণ সমাধান নিয়ে চলে এলাম। আমাদের চ্যানেলটা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর অঙ্কগুলো দেখতে থাকবে, পুরোনো ভিডিওগুলো অবশ্যই দেখবে, প্লেলিস্ট থেকে ভিডিও থেকে অবশ্যই দেখে যাবে। প্রচুর মেঘ ডাকছে, সম্ভবত বৃষ্টি হবে। ঠিক আছে, এরপর আমি অঙ্কগুলো করাতে থাকছি। অঙ্কগুলো হচ্ছে তোমার 34 অনুশীলনী, এগুলো হচ্ছে লেখা অঙ্ক। লেখা অঙ্কগুলো কি কি? এই হচ্ছে তোমার সাতের দাগ থেকে। সাতের দাগটা কি আছে অঙ্কটা? বলছে যে একটি ফলওয়ালা, একটি এই যে একজন ফলওয়ালা প্রথমে 4 টাকা, এই যে সাতের দাগ, এই যে সাতের দাগ, ফলওয়ালা প্রথমে 4 টাকায় 16টি, পরে 5 টাকায় 25টি এবং শেষে 6 টাকায় 19টি লেবু কিনলো। সে গড়ে টাকায় কটি করে লেবু বিক্রি করলো? তাহলে প্রথমে কি বলছে, 4 টাকায় 16টা কিনেছে, বিক্রি করেছে, সরি কিনেছে বলছি। ফলওয়ালা 4 টাকায় 16টা করেছে, পরে 5 টাকায় 25টা করেছে, শেষে 6 টাকায় 19টা ফল বিক্রি করেছে। তাহলে সে গড়ে টাকায় কত ফল বিক্রি করলো? এবার অঙ্কটা দেখো, ফলওয়ালা 4 টাকায় 16টি ফল বিক্রি করে, 5 টাকায় 25টা করে, 6 টাকায় 19টা ফল বিক্রি করে। তাহলে এইগুলো সব একসঙ্গে টাকাগুলোও যোগ করেছি, ফলগুলোও যোগ করেছি। তাহলে 19 আর 5-এ 9 আর 5-এ 14, 14 আর 6 20, 0 হাতে রইল 1, 1 1 2, 2 আর 4-এ 2 আর 4-এ 6, 6 1 1 2, 2 আর 2 4, 2 আর হাতে রইল দেখি ওই যে 9 আর 5-এ 14, 14 আর 6 20, 0 হাতে রইল 2, 2 1 3, 3 1 2 5 1 6। তাহলে ফল হলো 60টি আর টাকা হলো 5 আর 6 11 আর 4 15 টাকা। তাহলে 15 টাকা আর 60টা ফল সে বিক্রি করেছে। তাহলে 15 টাকায় 60টা ফল বিক্রি করেছে, সে গড়ে লেবু টাকায় কটা বিক্রি করেছে? টাকা বিক্রি করছে আমি এই যে 15কে 60 দিয়ে ভাগ করে দিলে, 60 দিয়ে ভাগ করে দিলাম, 4 15 60, 4টি। তাহলে টাকায় সে গড়ে বিক্রি করছে 4টি। এই উত্তর হচ্ছে 4টি। অঙ্কটা বুঝতে পারলে? ফলওয়ালা 4 টাকায় 16টা বিক্রি করেছে, 5 টাকায় 25টা করেছে, 6 টাকায় 19টা করেছে। এটাও যোগ করলাম, এটাও যোগ করলাম। টাকার সংখ্যা হলো 15, ফলের সংখ্যা হলো 60। তাহলে 15 টাকা যখন 60টা বিক্রি করেছে, 1 টাকায় কটা বিক্রি করেছে? 4টি। গড় এসে গেল। এটাই হচ্ছে অঙ্ক। তারপর চলে এসো 8-এর দাগে। একটি আয়তকার, এই যে 8-এর দাগে, একটি আয়তকার ঘরের মেঝে 25 মিটার লম্বা এবং 21 মিটার চওড়া।
মেঝের ক্ষেত্রফল কত হবে? অঙ্কটা হচ্ছে এইটা। তার মানে এই ক্ষেত্রফল, এই যে একটু আয়তকার ঘরের মেঝের ক্ষেত্র, মেঝের দৈর্ঘ্য হচ্ছে 25 মিটার, আয়তকার ঘরের মেঝের প্রস্থ হচ্ছে 21 মিটার, আয়তকার ঘরের মেঝের ক্ষেত্রফল সমান 25 গুণিত 21 সমান 525 বর্গমিটার। যেহেতু ক্ষেত্রফল বার করেছি, দৈর্ঘ্য গুণিত প্রস্থ সমান 525 বর্গমিটার, এটাই উত্তর হয়ে গেল। তারপর চলে এসো নয়ের দাগে। নয়ের দাগে কি বলছে? চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা 24 জন। তারা 14 দিনে তাদের জন্য নির্ধারিত অংশ বাগানের অংশটিতে চারা গাছ লাগাতে সক্ষম, কিন্তু তিনজন শিক্ষার্থী অসুস্থ হয়ে পড়ায় বাকিরা কাজ করেছে। কাজটি কতদিনে শেষ হয়েছে? তারা কি বলছে? চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা 24 জন, তারা 14 দিনে একটি বাগানের অংশে কাজ করতে পারে, কিন্তু তিনজন অসুস্থ হয়ে গেছে। তাহলে 24 থেকে 3 বাদ দিলে 21 জন, 21 জন তাহলে কতদিনে কাজটা করতে পারে? 21 জনে কতদিনে কাজটা করতে পারে? তাহলে হচ্ছে তোমার এই অঙ্কটা হচ্ছে এইটা, 24 দিনে 24 জন শিক্ষার্থী চারা গাছ লাগাতে সক্ষম 14 দিনে। একজন শিক্ষার্থী, এটা হচ্ছে ঐকিক নিয়ম, অঙ্কটা চলে এলো ঐকিক নিয়মে। 24 জন শিক্ষার্থী চারা গাছ লাগাতে সক্ষম 14 দিনে, একজন শিক্ষার্থী চারা গাছ লাগাতে সক্ষম 14 গুণিত 24 দিনে, আর 24 মাইনাস 3 জন যেহেতু অসুস্থ হয়ে গেছে, 24 মাইনাস 3 সমান 21 জন। 21 জন শিক্ষার্থী চারা গাছ লাগাতে সক্ষম 14 গুণিত 24 বাই 21। অঙ্কটা বুঝতে পারলে? অঙ্কটা ওই যে বলে দিয়েছে বারবার ধরে যে চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীর সংখ্যা 24, 14 দিনে তারা বাগানের চারা গাছ লাগাতো, কিন্তু তিনজন অসুস্থ হওয়াতে তাহলে কদিনে লাগাতে পারবে? তাহলে এটা ঐকিক নিয়মে আমি করে ফেলেছি, তিনজন বাদ দিয়ে দিয়েছি, 21 জন, 21 জন শিক্ষার্থী চারা গাছ লাগাতে সময় লাগবে। এবার এটা 14 গুণিত 24 বাই 21 দিয়ে কাটাকুটি করেছি, 3 7 21, 7 দুগুণে 14, আবার 3 1 3, 3 8 24 সমান 2 গুণিত 8 সমান 16 দিনে। এটাই হলো উত্তর। তাহলে 21 জন ছাত্রী চারা গাছ লাগাতে সময় লাগবে 16 দিন। তারপর চলে এসো 10-এর দাগে, বর্গক্ষেত্র কাকে বলে চিত্রসহ লেখো। যার দৈর্ঘ্য এবং প্রস্থ দুটি বাহু পরস্পর সমান তাকে বলে বর্গক্ষেত্র। এইটা যেমন বর্গক্ষেত্র, আমি পেন দিয়ে বুঝিয়ে দিয়েছি। এটা হচ্ছে বর্গক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ দুটোই সমান। তারপর বলছে বর্গক্ষেত্রের এবং আয়তক্ষেত্রের, এটা হচ্ছে শূন্যস্থান, এগুলো দুটি বিপরীত কৌণিক বিন্দু যোগ করলে যে সরলরেখা পাওয়া যায় তাকে কি বলে? কর্ণ বলে। বিপরীত দুটি যেমন বর্গক্ষেত্র এবং আয়তক্ষেত্র দুটোর ক্ষেত্রেই বলছি, দুটো বিপরীত কৌণিক দূরত্ব যোগ করলে যেটা বিন্দু পাওয়া যায় তাকে কি বলা হয়?
যেটা এই যে কৌণিক বিন্দু থেকে যে সরলরেখার দ্বয় পাওয়া যায়, এই যে কৌণিক বিন্দু থেকে যে সরলরেখার দ্বয় পাওয়া যায় তাকে কর্ণ বলে। আবার আয়তক্ষেত্র বর্গক্ষেত্র সন্নিহিত বাহুগুলি পরস্পরের উপরে লম্ব, পরস্পর উপর লম্ব। এইটা আমি একটু ভুল দেখলাম, দেখি দাঁড়া। বর্গক্ষেত্রে এবং আয়তক্ষেত্রের দুটি বিপরীত কৌণিক বিন্দু যোগ করলে যে সরলদ্বয় পাওয়া যায়, সরলরেখাদ্বয় পাওয়া যায় তাকে বলে কর্ণ। আর এইটা বলছে আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের সন্নিহিত বাহুগুলি মানে কাছাকাছি বাহুগুলি পরস্পরের উপরে লম্ব, লম্বভাবে দণ্ডায়মান বলে সেটা হচ্ছে লম্ব। তারপর চলে এসো গয়ের অঙ্কটা। চারটি সরলরেখা দ্বারা বেষ্টিত সমতল ক্ষেত্রকে কি বলে? চতুর্ভুজ বলে। এই যে যেমন একে দেখিয়ে দিয়েছি, চারটি সরলরেখা দ্বারা বেষ্টিত সমতল ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। তারপরে বৃত্তের বক্র সীমারেখাটিকে কি বলে? বৃত্তের পরিধি বলে। এই দেখো, এই চারদিকে এই যে গোলাকার এই বক্র সীমারেখাটা, এইটাকে বলে বৃত্তের পরিধি। আবার কেন্দ্র থেকে বৃত্তের সীমারেখা পর্যন্ত সরলরেখার দৈর্ঘ্যকে বলে ব্যাসার্ধ। এই যে ওই যে বলেছি না, কম্পাসে কাঁটা বসিয়ে গো করে ঘুরিয়ে দিলেই একদম বৃত্ত হয়ে যায়। এবার যে কাঁটাটা যেখানে বসাবে সেটা হচ্ছে কেন্দ্র, কেন্দ্র থেকে যেটা হাফ টানবে সরলরেখা সেটা হচ্ছে ব্যাসার্ধ। আমি কদিন আগেও এই বৃত্ত সব কিছু বলে দিয়েছিলাম। আবার গোটাটা টানলে, এইটা যদি গোটাটা টানো সেটা হবে ব্যাস। আর এই বক্রতল রেখাটিকে বলা হচ্ছে পরিধি। এইটা হচ্ছে বৃত্ত, এটা বৃত্তের বিভিন্ন ভাগ আর কি। আবার একটা কোণ একটুখানি টানলে সেটাকে বলে বৃত্তের জ্যা। এসব বৃত্তের পরে আসবে, অনেক কিছু শিখতে পারবে বৃত্ত সম্বন্ধে। তারপর চলে এসো বর্গক্ষেত্রের সব বাহুগুলি সমান এবং কোণগুলি সমকোণ। বর্গক্ষেত্র তো এটাই হবেই, বাহুগুলি সমান যেহেতু কোণগুলো সব সমকোণ। এই দেখো প্রত্যেকটা, এই যেখানে বর্গক্ষেত্রটা গেছি প্রত্যেকটা কোণ কিন্তু সমকোণ, যেহেতু বাহুগুলি সমান, দৈর্ঘ্য প্রস্থ সমান, প্রত্যেকটা কোণ সমকোণ। তাহলে বর্গক্ষেত্রে প্রত্যেকটা কোণ কি বলছে? সমকোণ। তারপর হচ্ছে দুটি সরলরেখা পরস্পরকে যে জায়গায় ছেদ করে তাকে কি বলে? বিন্দু। দুটো সরলরেখা পরস্পর যে জায়গায় ছেদ করছে তাকে বলা হচ্ছে বিন্দু। এই দেখো এইখানে এই সোজা একটা উঠে গেল, এইটা হচ্ছে বিন্দু, এই সোজা একটা উঠে গেল। আর চতুস্তলকের তল চারটি, চতুস্তলকের তল কি চারটি, এটা আমরা সবাই জানি, অনেকবার পড়ে এসেছি। চতুস্তলকের তল হচ্ছে চারটি। আর একটি লম্ব অঙ্কন করো, লম্বও ঠিক তাই, দুটি সরলরেখা পরস্পর যে বিন্দুতে ছেদ করেছে এই জায়গায় এই যে বিন্দু, এইটা হচ্ছে এই এর উপরে এটা লম্ব হয়ে দাঁড়িয়ে আছে, এই বিন্দুর একটা রেখার উপরে এই বিন্দুতে লম্বা হয়ে দাঁড়িয়ে আছে, এইটা হচ্ছে লম্ব। আর এই জায়গাটা হচ্ছে বিন্দু। এই যে মাত্র দেখে এলে দুটি সরলরেখা পরস্পরকে, এই যে দুটি সরলরেখা পরস্পরকে যে জায়গায় ছেদ করে তাকে বলে বিন্দু, যে জায়গায় ছেদ করছে তাকে বলা হচ্ছে বিন্দু, আর যে সোজা হয়ে দাঁড়িয়ে আছে তাকে বলা হচ্ছে লম্ব।
আর এইটা বলা হচ্ছে কি বিন্দু। তাহলে বুঝতে পারছো? তাহলে বর্গক্ষেত্রে সব বাহুগুলি পরস্পর সমান এবং কোণগুলি সমকোণ। ওইটা আমি ওইদিকে দেখে বুঝিয়ে দিলাম। ওইটা যেমন এই যে আর একটা তোমাকে এঁকে বুঝিয়ে দিচ্ছি। হ্যাঁ, চারটে বাহু কিন্তু সমান সমান, চারটি বাহু দ্বারা দৈর্ঘ্য প্রস্থ এক হবে, চারটি বাহু দ্বারা বেষ্টিত, সেটা হচ্ছে বর্গক্ষেত্র। এর বর্গক্ষেত্রে প্রত্যেকটা কি কোণই কিন্তু সমকোণ। সমকোণ মানে হচ্ছে সব কটাই কিন্তু 90 ডিগ্রি, প্রত্যেকটা কোণই সমকোণ। তাহলে সেটাই হচ্ছে এটা, এই যে বর্গক্ষেত্রে প্রত্যেকটা কোণ সমকোণ। আর দুটি সরলরেখা পরস্পরকে যে জায়গায় ছেদ করে তাকে বলে বিন্দু। আর দেখো এই জায়গাটা ছেদ করেছে একটা সরলরেখার উপর, এই জায়গাটা ছেদ করেছে, এটাকে বলা হচ্ছে বিন্দু। আর যেটা দাঁড়িয়ে আছে এটাকে বলা হচ্ছে লম্ব। বুঝতে পেরেছো? তাহলে এটাই হচ্ছে আজকে এইখানে এই 34 অনুশীলনী শেষ হয়ে গেল। আর একটুখানির জন্য 35 অনুশীলনী প্রশ্নমালা আমি আর ধরছি না, আগামী দিনে আবার 35-এর প্রশ্নমালা নিয়ে এসে হাজির করব। তোমরা অবশ্যই দেখতে থাকো, আর অঙ্কগুলো যত দেখবে তত শিখবে। পুরোনো ভিডিওগুলো প্লেলিস্ট থেকে অবশ্যই দেখতে থাকো, আর যত দেখবে তোমাদের ততই ভালো, আর আমাদের জন্য ভালো, আমরাও খুব খুশি হব। এত কষ্ট করে করিয়ে আমরা সফল হয়েছি। Thank you.